আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, শুনছেন, জানছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে ইসলামের অজানা বিষয়, অজানা রহস্য নিয়ে হাজির হই। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার এগুলোর মাধ্যমে বিশ্ববাসীকে জানার সুযোগ করে দিবেন। এই আহ্বানটুকু আপনাদের কাছে রেখে আজকের আলোচনায় চলে যাচ্ছি। দুপুর বেলায় স্ত্রী সহবাস করলে আমাদের জন্য দুইটা লাভ হবে, সেই দুইটা উপকার হবে। উপকারগুলো আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদের থেকেই তো, তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা রুমের ভিতরে বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এই পৃথিবীতে আমার যত রহস্য আমি সৃষ্টি করেছি তার ভিতরে একটি রহস্য হলো তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। কেন সৃষ্টি করা হয়েছে? লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা সেই স্ত্রীর থেকে উপভোগ করতে পারো, উপকার লাভ করতে পারো, প্রশান্তি লাভ করতে পারো, তৃপ্তি পেতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, স্বামী এবং স্ত্রীর মাঝে, একে অপরের মাঝে মধুর সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্ব তৈরি হবে। এই জন্যই আমি স্বামী এবং স্ত্রীর বন্ধন, এটা নিয়ম সিস্টেম আমি চালু করেছি। আল্লাহ তাআলা অন্যত্রই বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, তারা হলো তোমাদের কাছে তোমাদের পোশাক স্বরূপ, তোমরাও তাদের কাছে হলে পোশাক স্বরূপ। পোশাক এমন একটি বস্তু, এমন একটি বিষয়, একজন আরেকজনের কাছে কোনো গোপন বিষয় থাকে না, একজন আরেকজনের কাছে কোনো সিক্রেট থাকে না, ওপেন, সব কিছু ওপেন। এই জন্য দুপুর বেলায় সহবাস করার ক্ষেত্রে স্বামী স্ত্রী লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, স্ত্রী থেকে তৃপ্তি লাভ করার জন্য, প্রশান্তি লাভ করার জন্য একটি মাধ্যম, সেটা হলো সহবাস করা, স্ত্রীর সাথে সঙ্গম করা, মিলন করা। আমরা কোন টাইমে কোন সময়ে স্ত্রী সহবাস করলে আমরা উপকার লাভ করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি নির্দেশনা দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে আয়েশা, রাতের অন্ধকারে তোমার সাথে আমার যত সম্পর্ক হয়েছে, যা হয়েছে, বিশ্ববাসীকে সেটা জানিয়ে দাও। সেই সুবাদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 5 সময়ে স্ত্রী সহবাস করা হারাম। এই 5 সময় বাদে আর অন্যান্য সকল সময়ে স্ত্রী স্বামী দুইজনের মতামতের ভিত্তিতে, দুইজনের চিন্তা চেতনার ভিত্তিতে, দুইজনের হিসাবের ভিত্তিতে, নির্ধারণের ভিত্তিতে সহবাস তারা করতে পারবে। এই ব্যাপারে কোরআন হাদিস কোনো নিষেধাজ্ঞা জারি করেনি। এজন্য আমরা যদি দুপুর বেলায় খাওয়ার পরে স্ত্রী সহবাস করে পবিত্রতা অবলম্বন করি, গোসল করি, তাহলে আমাদের আসরের নামাজ আমাদের জামাতে আদায় করতে পারবো। 2 নম্বরে আমরা যে উপকার লাভ করতে পারবো সেটা হলো পরিবারের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে একটা মধুর ভালোবাসা সম্পর্ক তৈরি হবে। এই মধুর সম্পর্ক ভালোবাসা তৈরির ক্ষেত্রে আমরা দুপুরে দুইজনের মতামতের ভিত্তিতে সহবাস করব। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।